এগুলা হচ্ছে ফল খেতি, দেখতে পাচ্ছেন ফল খেতি অনেক সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়া খাওয়ার জন্য অল্প, বেশি না। এগুলো হচ্ছে ঢেঁড়স খেতি, ঢেঁড়স খেতে আজকে ভরে দেওয়া হয়েছে। ওই পাশের গুলো আজও ভরে দেওয়া হয় নাই। এগুলো অনেক সুন্দর হয়ে গেছে, এগুলো আগে লাগাইছে যার কারণে অনেক সুন্দর হয়ে গেছে। এইগুলো আজও ভরে দেওয়া হয় নাই, ওই এ পাশেরটা ভরে দেওয়া হয়েছে, এই পাশেরটা ভরে দেওয়া হয় নাই। এইগুলা মেলার সময় হয়ে গেছে, মানুষ সব দিকে কাজ করতেছে।